হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ। আজকে আমরা কোথায় যাচ্ছি জানেন? আটলান্টিক মহাসাগর গোসল করার উদ্দেশ্যে রওনা দিলাম। তো সেখানে যাওয়ার জন্য আমাদের প্রথমেই আফ্রিকার জঙ্গল পাড়ি দিতে হবে। তাই আমরা সকলে তাই আমরা সকলে খুব দ্রুত হাঁটতেছি, কারণ বলা তো যায় না কখন আবার বাঘ মামা এসে উপস্থিত হয় আমাদের সামনে। হাঁটতে হাঁটতে জঙ্গলের মাঝপথে আমরা চলে এসেছি। তো পদ্মা সেতুর ছোটো ভাইয়ের সাথে দেখা হলো, তাই পদ্মা সেতুর ছোটো ভাইটিকে আজকে পার করব। পার তো আমার ছোটো ভাই চলে যাচ্ছে আগে, তার কলিজা অনেক বড়, তাই আগে ভাগে চলে যাচ্ছে। আমিও অনেক কষ্টে চলে আসলাম। দীর্ঘ দু ঘন্টার সেতু পার হয়ে আসলাম। প্রায় দু ঘন্টা লেগেছিল আমাদের সেতুটি পার হতে। তো আটলান্টিক মহাসাগরে আমাদের গোসল করার কারণ হচ্ছে বাংলাদেশের পানি খুবই ঠান্ডা, তাই আজকে দল বাহিনী নিয়ে অ্যাটাক করবো আটলান্টিক মহাসাগরে। তো ছোটো ভাইরা বলছিল যে আজকে আটলান্টিক মহাসাগরে যাব, যদি কুমির থাকে। তো বলছিলাম যে কুমির থাকলে তোদের একজনকে দিয়ে দেবো আর বাকিরা সবাই পালিয়ে আসবো। প্রায় জঙ্গলের পথটি পাড়ি দিয়ে চলে আসলাম, প্রায় সাগরের কাছাকাছি। অবশেষে চলে আসলাম আমাদের মহাসাগরে, আটলান্টিক মহাসাগর। তো আমার বিশ্ব বাহিনীরা বলছিল যে এখানের পানি হয়তো। অবশেষে গোসল সম্পূর্ণ করলাম। তো ওদেরকে জিজ্ঞাসা করলাম গোসল করে তোদের কেমন লাগলো। বাতিজাকে জিজ্ঞাসা করার পর ও বলল যে না, পানি খুবই গরম।